আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আর একটি নতুন ভিডিওতে। তো আজকে আমাদের এলাকায় থেকে অনেক দূরে এসছি আমরা একটা জমি চাষ করার জন্য। আমাদের দিকে আলুর জমির চাষ শেষ, এই জন্য দূরে আসতে হয়েছে। তো পাহাড়ি মাটি, মানে আপনার এই যে খাড়ি টাইপের জমির উপরে পাহাড়ি লাল মাটি, লাল মাটিতে চাষ করা চলছে। গাড়িতে অনেক প্রেশার পড়ছে। Novo six zero five Mahindra, সাথে শক্তিমান রোটার। ভালোই ফিনিশিং হচ্ছে, কিন্তু মাটিটা আর একটু যদি শুকনো থাকতো তাহলে আরও ভালো চাষ হতো। তো বন্ধুরা কমেন্ট করুন কীরকম চাষ হচ্ছে। জমির মধ্যে মোটামুটি পোকা রয়েছে, এই পোকা খাওয়ার জন্য পাখিরা কোথা থেকে যেন চলে এসেছে। আর একটা কথা, আমাদের গাড়িতে কিন্তু ছাদ লাগানো হয়েছে, এর আগে ছাদ ছিল না। আমরা ছাদটি নিয়ে এসেছি এবং ফিট করেছি। আপনার পাঁচ নাম্বার চাষ চলছে, পাঁচ নাম্বারে ফিনিশিং হবে। সবাই ছয় নাম্বার সাত নাম্বার চাষে ফিনিশিং দেয়, আমরা পাঁচ নাম্বারে বেশি জমি ফিনিশিং দিয়েছি।